দিনমজুরের কাজ করে পাঁচজনের সংসার চালান মোহাম্মদ আফসার উদ্দিন সর্দার। দরিদ্রের সংসারে আনন্দ এনে দিয়েছে তার মেয়ে মেডিকেলের কলেজের ভর্তির সুযোগ পাওয়ার খবর। তবে সেই আনন্দের সঙ্গে আছে তার চিন্তা। মেডিকেল কলেজের ভর্তির টাকা এবং ভবিষ্যতের দিনগুলো মেয়ের খরচের বিষয়টি তাকে যেন চিন্তায় ফেলে দিয়েছে। আফসার উদ্দিন আরও বলে, কাজ পাওয়া যায় না। বাড়ির মধ্যে ছোট ছোট কিছু কাঠের গাছ ছিল, তা সংসার চালাতে বিক্রি করে দিছি। এবার শীতের কাপড়ের দরকার ছিল ছাওয়া মায়ের, তাও কিনে দিতে পারিনি। শুনলাম মেডিকেলে ভর্তি হতে 25,000 টাকা লাগবে। দূরে দেবদার গাছ আছে, তা বিক্রি করার জন্য খরিদ্দার দেখাইছিলাম, 12,000 টাকা বলেছে। ভর্তিতে তো আরও 13,000 লাগবে। তবে কিভাবে আমি খরচ চালাবো? ভর্তি করেও বা কি খরচ চালাবো? তাই ভর্তি করতে পারবো কি না, পড়াতে পারবো কি না, তাই ভাবছি।